আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে সাত সেপ্টেম্বর রোজ রবিবার রাজশাহী সিটি হাটের থেকে আপনাকে স্বাগতম। আমি রাস্তা থেকে দেখাচ্ছিলাম ভিউয়ার্স, দেখছিলেন আজকে কিন্তু ছোট এবং মাঝারি গরুগুলো আমি যেগুলো দেখতে পাচ্ছেন রাস্তা থেকে দেখাচ্ছি, এই গরুগুলো কিন্তু সবগুলোই প্রায় ষাট থেকে একশোর নিচেই বাজেট। আমি যদি কিছু গরু দরদাম করে দেখাই ভিউয়ার্স পার্ট ওয়ানে, এবং আমরা আজকে দুইটি পার্ট করবো ভিউয়ার্স। আমরা পার্ট টুয়ে মহিষ এবং সঙ্গে কিছু গরু দেখাবো। তো আমরা এখানে যে দেশি গরুটা দেখতে পাচ্ছি, এটা বয়স কয় দাঁত ভাই? দুই দাঁত। কত দাম চাচ্ছেন? বিরাশি। বেচবেন কততে? সত্তরের নিচে কি হবে না? দেখছিলেন এই গরুটা কিন্তু সত্তরের নিচে আসবে না বলছিল। প্রায় একশো কেজি ওজনের গরুটা, আড়াই মন মনের হিসাবে। ভিউয়ার্স আমি দেখাচ্ছিলাম এই দেশি গরুগুলো, দেখছিলেন রাস্তার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে গরু আজকে আমদানি হয়েছে। আমরা আস্তে আস্তে হাটের ভিতরে প্রবেশ করছি। তো রাস্তার মধ্যে যে গরুগুলো আছে আমরা দেখে দেখে এগুলো কিছু দরদাম করতে করতে হাটের মধ্যে প্রবেশ করে যাব। দেখছিলেন ভিউয়ার্স, ক্রস গরুগুলো কিন্তু এখানে উঠছে কিছু, আমরা দেখি এই গরুটা কেমন দাম চাচ্ছিল। এটা দাঁত হয়েছে? কত দাম চাচ্ছিলেন? বেচা কিনা কেমন আসবে এটা? পঁয়ষট্টি ভেঙে হবে না। আর এটা কত? এটা এক লাখ পাঁচ। সুপ্রিয় ভিউয়ার্স দেখছিলেন আমি হাটের ত্রিমোহিনীতে চলে এসেছি। এখানে দেখছিলেন গরু মোটামুটি তুলনামূলকভাবে অনেক বেশি। এখানে একটা খুব সুন্দর শ্যামলা গরু আমরা দেখছি, সাদা শ্যামলা। এটার দাম জিজ্ঞেস করবো। চাচা এটার বয়স কত? চাচা দাঁত হয়েছে? কয় দাঁত? কত দাম চাচ্ছেন? দেড়শো। বেচবেন কততে? বিশ বিশ ভেঙে? চাচা কিন্তু এটা বিশ ভাঙবে না ভিউয়ার্স। এটা কিন্তু চার মন প্লাস গোস্ত আছে, দেখছিলেন গরুটা সুন্দর, নাভি কম্বলও ভালো আছে। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা ত্রিমোহিনী থেকে ডান দিকে না গিয়ে আমরা বাম দিকে বাছুর হাটা দিয়ে ঢুকলাম। আপনারা জানেন এখানে কিন্তু রবিবারে ব্যাপক পরিমাণ বাছুর গরুর আমদানি হয়। আপনাদেরকে ভিউয়ার্স আপনাদেরকে দেখাতে যাচ্ছি এখানে বাছুর গরুর আমদানি কেমন হয়েছে। এরপরে অবশ্যই আমি দরদাম করে দেখাবো ভালো ভালো বাচ্চাগুলো। দেখছিলেন আজকে কিন্তু বাছুর গরুর প্রচুর আমদানি।
ভাই এটার দাম চাইছি ছিয়াশি ভাই।
ছিয়াশি। বেচবেন কততে? সত্তরের নিচে কথা বলেন।
আর ভাই সত্তরের নিচে কদিন দিব? বাহাত্তর হাজার টাকা তো আমি মূলে দিয়েছি, দেখে না দেয় না।
আপনি বাহাত্তর বলেছেন, যাক
জীবনের জাল কত পাইছেন আমার বুদ্ধি সিটি হাট থেকে এ পর্যন্ত পাইছেন।
নাট।
বাহাত্তর হাজার টাকা আমি বলছি।
ভিউয়ার্স দেখছিলেন একেবারে যে গরুগুলো দু হাজার ছাব্বিশ সালে কুরবানি উপযোগী হবে এরকম সম্ভাবনা কিছু গরু দেখাচ্ছিলাম আমরা। যেমন এই গরুটা কিন্তু আমরা দাম দর করছিলাম। এটা এটা কত নেবেন বললেন?
এটা বিরাশি।
বেচা কেনা কি বেচবেন? সত্তরের নিচে?
না, সত্তর নিচে
সত্তরের নিচে বেচবেন না? একদম সত্তরের নিচে বলেন, আমরা একটা দাম বলে নিয়ে নেবো গরুটা।
না, না হবে না।
বেচবেন না? এগুলোর ওজন কিন্তু আমরা মোটামুটি আশি কেজির ওজন হিসাব ধরতে পারি, কিন্তু এগুলো ওজনের হিসাবে আসবে না। এই গরুগুলো রাহা গরু যেহেতু, এটা মোটামুটি ফিউচার ভালো আছে, এটা দু হাজার ছাব্বিশে আসার মতো উপযুক্ত। এখানে যে কয়টা গরু দেখছেন ম্যাক্সিমাম। আমরা যদি কিছু ছোট ছোট গরুর দাম দর করি আপনাদের অনুরোধে, আপনারা অনেকেই বলছিলেন এই ধরনের ছোট গরুগুলো দেখাতে, আমরা কিছুক্ষণ দেখাবো। চাচা এটা কেমন দাম চাচ্ছিলেন? এটা কিন্তু মোটামুটি আশি কেজির নিচেই হবে, বাষট্টি হাজার দাম চাইলো। চাচা বেচবেন কততে? এটা কি দাঁত হয়ে গেছে? দাঁত হয়নি। কততে বেচবেন? ছাপান্ন সাতান্ন হলে বেচবেন। পঞ্চাশের নিচে হয় না? পঞ্চাশের নিচে পাওয়া যাবে না। যাচ্ছিলেন ভাই, কেমন দাম চাচ্ছিলেন? বাহান্ন চাচ্ছেন, বাহাত্তর। বেচবেন কত? ষাটের ওপরে বেচা কিনা। এটা কেমন দাম চাচ্ছেন বেচা কিনা? নব্বই ভেঙে কথা বলেন। নব্বই পঁচানব্বই পার্টি আছে, নব্বইয়ের নিচে হলে আমরা পারতাম আর কি। দেখবেন আমরা যে গরুটা দেখাচ্ছিলাম এটা একশো কেজি ওজন হবে। গরুটাও খুব সুন্দর, শিং মাথা খুব সুন্দর। কত দাম চাচ্ছেন বেচা কিনা? একবার ছোট্ট করে বলে দেন, ছোট দাম বলেন। আশির নিচে কি? আশির ওপরে দাম পাচ্ছেন? এটা কিন্তু আশির ওপরে দাম পাচ্ছে সে। সুন্দর একটা গরু আমরা দেখাচ্ছিলাম। এটা কত দাম চাচ্ছে? এটা
গুড্ডি ভাই, এটা গুড্ডি আছে ভাই,
বেচা কেনার কথা বলো, আজাটা বাজারে না দাম চাই, ছোট দাম বলো, বলো বলো।
একবারে বলে দেবো আপনাকে আমি।
একশো পাঁচ,
গুড্ডি এটা ভাই, গুড্ডি করে দেখান, গুড্ডি বললেন বড় ভাই,
আশি হাজার দিয়ে, আশি হাজার, আশি দিলে গরু হবে।
বড় ভাই বললেন এবার মালেন।
এখানে মারামারি শুরু হয়ে গেছে। নেপালি, নেপালিটা কত দিতে হবে আমাকে? না এটা তো চাইলেন চাওয়া দাম, বেচা এটা বেচা দাম বলেন আর এটা বেচা দাম বলেন।
বলেন কিছু, আপনি বলবেন দু টাকা বললে তো ভাই, দু টাকা।
এটা আপনি একশো পাঁচ নেন,
এটা আঠারো হাজার টাকা নেবো,
আঠারো হাজার। আর এটা
ওটা বিয়াল্লিশ নেবো, ওটা বলেন আপনি ক টাকা দেবেন বলেন দাম।
এটা ছোটো দাম বলেন, বিশ ভেঙে কথা বলেন।
বিশ তিরিশে বেরোবো না ভাই,
ভাই আপনার কাছে আসি এক দামে গরু কেনার জন্য, সেভাবে বলে দেন। কত রাখতে পারবেন এটা?
এটা
এই গরুটার যেটা বডি ওয়েট আমার কাছে মনে হচ্ছে এটা কিন্তু সাড়ে তিন মনের বডি ওয়েট, আর এটা একটু কম হবে, তিন মনের, তিন মন ধরতে হবে, তিন মনই ধরতে হবে এটা, যেহেতু এগুলো কাটাই কাটাই মাপে আসবে না, কষাই মাপে রাহা গরু, সেভাবে একটা ধারণা দিচ্ছি, ধারণা দেওয়ার জন্য। আমরা এটাকে নিচে নামিয়ে দেখছিলাম, দেখছিলেন সেই রকম সুপার ক্লাস মানের গরু। বয়স কয় দাঁত এটার?
দুদাম কেবলই দুদাম।
এটা দেখছি বাহুবলীর মতো একদম শরীরে গিট গিট মাসল মাসল ম্যান। এটা একবারে কি হলে বেচবেন সেটা বলে দেন, যে এর নিচে আর বেচা কিনা হবে না এরকম। গরুর কোনো ট্রাবল আছে নাকি? মানে একটু কুবড়ে, মানে পেটটাকে ই করে আছে।
না না, কোনো ট্রাবল না, একবারে একশো একশো মাল। হাতে হুকে যেভাবে দেখবেন দেখেন।
একবারে দাম বলে দেন তো যে কত কি হলে দিবেন এটা। বড় ভাই একবার বলে দেন ভাই, একবারে মানে দাম দর নাই, একবারে বলেন, নিচে বলেন, দুশোর নিচে বলেন।
তিরিশ হাজার টাকা দাম, এক টাকাই দিব।
কি বলেন ভাই আপনি বড় ভাই ছোট ভাই এগুলো করেন কথা হলো? কত টাকা যাবে বকনাটা?
কোনো দাম দর চলবে না।
হ্যাঁ হ্যাঁ,
চা দাম দু লাখ তিরিশ, একদম দেড় লাখ টাকা ফাইনালি, কোনো দাম দর চলবে না।
কি কি বকনা, কি জাতের?
এটা ব্রাহ্মা ক্রস, হ্যাঁ, বর্ডার ক্রস।
ক্রস ব্রাহ্মা। আমরা কষই হাটা থেকে দেখাচ্ছিলাম ভিউয়ার্স, দেখছিলেন। আর এখানে আমার চার সাইডে কিন্তু কষই গরুগুলো বেচা কেনা হচ্ছে। আমরা এই গরুটা দরদাম করছিলাম, এটা কিন্তু চার মনের কম আছে। এটা কিন্তু ভাই এক লাখ পঁচিশ হাজার লাস্ট চেয়ে নিল। বাড়ি কোথায় আপনার? গোদাগাড়ি। এটাকে কিন্তু আমরা একশো পাঁচ বলছি, দশ ভেঙে কি বেচবেন? হ্যাঁ দশে দিবেন? দশ ভাঙতে হবে না, ডাইরেক্ট কথা বলেন। কত কত দাম চাচ্ছেন? পঁয়ত্রিশ। তাহলে আপনার সাথে আর কোনো কথা নাই। ভিউয়ার্স, এই বাচ্চাটা কোয়ালিটিফুল বাচ্চাটা দেখছিলেন, আমাদের পরিচিত ভাই বন্ধু লোক, তার কাছ থেকে কিন্তু আমরা এটা কেনার চেষ্টা করছি। সে পঞ্চান্ন হাজার দাম চেয়ে নিয়েছে, এটা কিন্তু আমরা পঞ্চাশ ভাঙতে বললাম। দেখা যাক শেষ পর্যন্ত এটা কি হয়। এটা কিন্তু পা গুলো সেই মোটা মোটা, খুব সুন্দর গরু।
অল বডি ভালো।
আমরা দেখাচ্ছিলাম দুইটা গরু, মোটামুটি আশি কেজি ওজন ধরা যায়। এই জোড়া কেমন দাম চাচ্ছিলেন রনি? কেমন দাম চাচ্ছ ভাই? জোড়া একশো পঁয়ত্রিশ। বেচা কিনা? একশো দশ দাম দিচ্ছে। দেখছিলেন একশো দশ নাকি সে দাম পেয়েছে, তার মানে আর সামথিং কিছু হলে হয়তো একশো পনেরো হলে সে বেচবে। কত দাম যাচ্ছেন এটা? বেচবেন কততে? একশো পাঁচ হলে বেচবেন। নব্বই দেওয়া যায়? নব্বই? হ্যাঁ নব্বই বললাম। এটা কিন্তু ভিউয়ার্স আমরা সাড়ে তিন মনের ওজন তাক করছিলাম।
সুপ্রিয় ভিউয়ার্স, এই গরুটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন এই গরুটা কিন্তু তিন মনের ভালো আছে, সাড়ে তিন মনের একটু কম হবে। এই গরুটা কিন্তু চাচা একশো দাম চাচ্ছিল, এটা আমরা অষ্টআশি হাজার দাম বললাম। চাচা লাস্ট কিন্তু ছিয়ানব্বই আমাদেরকে বলে দিয়েছে। দেখছিলেন, এটা সে ছিয়ানব্বই হাজার হলে বেচবে। গরু কিন্তু খুব সুন্দর মাশাল্লাহ। এটা কিন্তু সাড়ে তিন মনে কম আছে। এক লাখ পঁয়ত্রিশ বেচবেন কত তো এটা? কত? বিশ বাইশ বেচবেন। ভিউয়ার্স, এটা কিন্তু কালারটা খুব সুন্দর এবং নাভি কম্বল দেখছিলেন, গরুটা একটু হাইটে খাটো আছে। এটা ওজন কিন্তু আমরা চার মন ধরে রাখেছি, চার মন ধরছি। ভাই পনেরো হাজার ভেঙে বলেন তো, পনেরো হাজার ভেঙে, পনেরো হাজার ভেঙবেন ভাঙবেন না? সুন্দর এই জোড়া গরু দেখছিলেন, একেবারে দেখার মতো। দুই লক্ষ বিশ দাম পেয়েছে কিন্তু ভাই, হয়তো আর সামথিং কিছু চাহিদা জিয়া ভাইয়ের। জিয়া ভাই কত কি হলে চাহিদা হলে দিয়ে দিবেন?
ভাই তিরিশ হলে বিক্রি করবো।
তিরিশ। দুশো পনেরোতে ছোটো না নাকি?
না না, বিশ দাম পাচ্ছে ভাই, বিশের মেলা উপরে কিনা।
বয়স কয় দাঁতে হাসাটা বয়স? হ্যাঁ, বয়স হয়নি। কত এটা দাম চাচ্ছেন? পিওর সেটা কিন্তু একশো কেজি ওজন আমার ধারণা। আর কত কি দামটা বলে দেন, একদম ডাইরেক্ট দাম বলে দেন। আর দাম বলা যাবে না তাহলে কি করে কি হলো, বেচবেন না? হ্যাঁ, কত কি হলে দিবেন সেটা বলে দেন। হ্যাঁ, একশোর নিচে কি সেটা বলেন। দুশো দশ টাকা দাম, বেচা কিনা দাম কেমন কি লিটন ভাই? বেচা কিনা দামটা কত? কত কি হলে বেচবেন?
নব্বই।
আরেকটু ছোট দাম বলেন।
তাই
হ্যাঁ, ষাটে আসে,
কত এগুলা হয় পাগল
ষাট, একশো ষাট। আপনি একশো নব্বই বললেন, আমি ষাট বললাম, খারাপ গেল
না, চা আছে তো দুশো দশ, তোমাদের কাছে কথা বলে লাভ আছে?
না, গরু যেটা বলছে আর কি। আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় ভিউয়ার্স, দেখছিলেন হাটের মধ্যে থেকে আমরা দেখাচ্ছিলাম খুব সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু আজকে কালেকশন হয়েছে। আমরা সুন্দর গরুগুলোই আজকে দেখাবো। কত? একশো পঁচানব্বই। আমরা আমাদের মেহমান আমরা ভাইকে পেয়ে গেছি, হাসান জাহাঙ্গীর ভাই, আওয়ার বাংলা এগ্রো থেকে এসছে। ভাই কিন্তু আজকে হাটে সকাল থেকে ঘুরছে। ভাই বাজার কেমন দেখছেন?
বাজার একটু বেশি মনে হচ্ছে আজকে, তুলনামূলক একটু বেশি মনে হচ্ছে।
একটু দাম বাড়তির পথে মনে হচ্ছে। এর আগেও তো আপনি
এখানে এক গরু কি করে এক লাখ পঁচাশি দাম চায়, কোনো কথা যে গরুটাকে
কোনটা?
দুশো তিরিশে চাইছি, সুজন ভাই জানে কেউ।
এগুলো এত উল্টা পাল্টা দাম চায় না, বুঝছেন?
আচ্ছা এই হাসান ভাই এইটা না ওইটা?
এখন এটা চাইছে, এটা নিলে দুইটা জোড়াই বলেন, জোড়া বলেন কত?
আচ্ছা জোড়া জোড়া একেবারে ছোট দাম বলে দাও, যেহেতু আমি আসছি। হ্যাঁ, একবার ছোট করে বলে দাও, লাইভে গরু বেচা কিনা হবে।
তিনশো পঞ্চান্ন
তিনশো না, এদের টু মাচ টু মাচ বেশি হয়ে যায়। আচ্ছা, কেটে
উনি উনি খুব বেশি ইয়ে করতেছে, সমস্যা নেই ভাই, আপনি বিক্রি করেন।
জীবন না ভাই, গরুর ভিতরে যা থাকে।
কেমন দাম যাচ্ছিলেন এই যে এই মন্ডিটা?
কোনটা ভাই? এটা দাম চাচ্ছে ভাই এক লাখ আটত্রিশ,
বেচা কিনা কেমন ছুটবে?
বেচা কেনা ছুটবে হলো পঁচিশ হাজার হলে।
দাঁত তো হয়নি নাকি?
না দাঁতে নি ভাই।
এটা কি একশো পুরোতে দেওয়া যায়?
ভাই বাইশ হাজার বললেও দিতে পারবো না, পঁচিশ হাজারই লাগবে ভাই, এটাই ফাইনাল দাম।
এটাই ফাইনাল দাম। আর পাশের এটা, পাশে পাশেরটা
এটা চা পঁয়ষট্টি পঞ্চান্ন নেবো ভাই।
এটার বয়স কয় দাঁত ভাই? বয়স দুইটা, দুই দাঁত কেবল। কেমন দাম চাচ্ছিলেন এটা? একবারে ছোট দাম বলে দেন, ছোট দাম বলবেন।
চার্জ ভাই তিনশো,
বেচা কিনা
বেচা কিনা আশি হলে দিয়ে দেবো।
আড়াইশো নিচে কথা বলেন। সাড়ে চার মণ ওজনের সুন্দর একটা সাদা গরু, সাদা শ্যামলা দেখছিলেন। এই গরুটা আমরা দাম দর করছিলাম। এটা দাঁত হয়েছে? দুই দাঁত। বাড়ি কোথায় আপনার? পাবনা। কত দাম চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছি পঞ্চান্ন হাজার।
একশো পঞ্চান্ন। বেচবেন কততে?
দেখি কিছু কম বেশি করে বেচবো।
তিরিশের নিচে আসে? তিরিশের উপর দাম পাচ্ছেন। আর পাশের এটা আপনার, এটার এটা কত দাম দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি সত্তর।
এটা তো মনে হচ্ছে দাঁত হয়নি, তাই না? গরু দেখে বোঝা যাচ্ছে এটা ভালো জাতের এবং দাঁত হয়নি, অলমোস্ট একই ওজনের গরু, কিন্তু ওই এইটা বেশি সুন্দর। দেখছিলেন দুইটা গরুই কিন্তু খুব সুন্দর, একদম ছিপছিপে দেহের গড়ন, কিন্তু দামটা একটু চাচা বেশি যাচ্ছে। চাচা জোড়ায় কেমন আসবে? জোড়ায় কি দুই লাখ ষাটে আসে? দুই লাখ ষাট জোড়া। কত কত দিবেন? দুই লাখ ষাটের কথা বলেছি, হলে আমি নিব, হবে না? আমরা পাশের গরুগুলো দেখি। বিগ গরু যেগুলো মোটামুটি ওজন আমি ধারণা করছি এইটা সাড়ে সাত মণ, আর পাশেরটা কিন্তু সাত মণ, এরকম একটা হিসাব হচ্ছে। তো আমরা এটার মালিককে আপনি কত দাম চাচ্ছিলেন এটা?
দুশো সত্তর নেবো,
দুইশো কত?
পঁয়ষট্টি
দুইশো সত্তর। বেচা কিনা কি একবারে বলে দেন,
বললো যে পঁয়ষট্টি নেবো,
দুইয়ের লগে ভাগে কি বলেন, মানে হবে না।
চল্লিশের নিচে দাম করলে হবে না।
দেখলেন পাশের গরুটা কিন্তু খুব সুন্দর। এটা এটা নাভি কম্বল অনেক ভালো। এই গরুটার বয়স কয় দাঁত? দুই দাঁত হচ্ছে।
এটি চার দাম।
এটা একবারে কেমন কি রাখা যাবে? বেচা কেনা যেটা বেচবেন সেটা বলে দেন। দুই ষাট। দুই ষাট এটা একটু বেশি হয়ে যায় ওজনের হিসাবে, কিন্তু এর চাইতে এই ওজনে বেশি আছে। কিন্তু এটাও কিন্তু আমার হিসাবে দুই দশ বা বিশ হলে ঠিক হয়, কিন্তু এগুলো কিন্তু দুইটাই কিন্তু ষাট ইঞ্চি নিচেই হাইট হবে, ষাট ইঞ্চি হাইট পুষবে না হয়তো। আর পিছনেরটা কিন্তু আমরা দাম বললাম ভিউয়ার্স, দেখছিলেন। এইটা লাস্ট কত কি নেবেন একবার বলে দিতে পারবেন? একেবারে একেবারে লাস্ট ফাইনাল কত কি নেবেন?
সত্তর হলে দিয়ে দেবো।
না, দুই সত্তর অনেক বেশি হয়ে যায়। বড় ভাই, পাখা গরুটা বয়স কয় দাঁত? বয়স দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন? বেচা কিনা? এই গরুটা সাড়ে চার মনে ভালো আছে, পাঁচ মনের কাছাকাছি। ভাই কিন্তু পঁচাশি দাম চাচ্ছে, চল্লিশ ভেঙে কি ভাই? সুবিশাল দাহি দেহি এই গরুটা আমরা দরদাম করছিলাম। এটা কিন্তু একটাই পাঁচ লাখ দাম চাওয়া হচ্ছে। দেখছিলেন, এটা কিন্তু অনেকটা ষাঁড়ের মতো, কিন্তু এটা বলদ। হাইট আমার যেটা মনে হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চি সামনের দিকে আছে, পেছনের দিকে হয়তো বা বাষট্টি তেষট্টি হবে। তো বেচা কেনার দামটা বলে দিন।
বেচা কেনা দাম বুঝলেন চারশো ষাট পড়বে।
হ্যাঁ, একবার বেচা কেনা দাম চারশো ষাট, চারশো নিচে কি এটা আলোচনা সাপেক্ষে।
বলেন তবে
ফাইনাল দাম বলে দেবেন, যেটা বেচবেন সেটা বলে দেবেন।
এই জোড়া এটার দাম যায় যাবে ছয়ের নিচে হবে না।
হ্যাঁ, জোড়া ছয়।
জোড়া।
এটা কি দশ মণ হবে?
হাটের মধ্যে যে বড় হাটা থেকে দেখাচ্ছিলাম, সবচেয়ে কোয়ালিটিফুল এবং বিগ বিগ গরু দেখছিলেন আপনার ভিউয়ার্স আসছে। এখানে গরুগুলো যদি আমি দেখাই, এগুলো কিন্তু বীরু ভাইয়ের দায়িত্বে আছে, বীরু ভাই বেচাকেনা করছে। কালো গরুটা সেই রকম জায়ান্ট গরু। বীরু ভাই, কালো গরুটা কেমন দাম যাচ্ছিলেন এটা?
তুমি দাম টাম চার পরে
দেখছিলেন জায়ান্ট এই গরুগুলো কিন্তু হেভি ওয়েটের, প্রত্যেকটা গরুই কিন্তু সুন্দর। এই গরুগুলো এখানে বেচা কেনার জন্য আসছে বেশ কয়েক। এটা কি বেচা কেনা হলো?
এগুলো আছে আমার।
মোশাররফ ভাইয়ের এই ষাঁড় মহিষটা দেখছিলেন, অ্যালবিনো মহিষ, এটা কিন্তু এক লাখ নব্বই হলে বেচবে তাই বলছিল মোশাররফ ভাই। এবং ওজনের কথা বললে এটা আমরা কিন্তু সাড়ে ছয় মনের একটা হিসাবের কথা বলছিল। জোড়ার? হ্যাঁ, জোড়া জোড়াতে একশো পঁচানব্বই, দুশো পঁচানব্বই, হ্যাঁ তাই তো বলছি, দুই লাখ পঁচানব্বই দাম চাচ্ছে এই জোড়া।
এটা একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ, একশো পঁয়ত্রিশ। বেচবেন কত তো এটা?
হ্যাঁ,
বেচা কিনা কত?
তো পঁচিশের নিচে লাই।
পঁচিশের নিচে আসবে না, দশ ভেঙে ভাঙেন।
না না না,
এখানে একটা সিংহের গরু দেখছি, এটা দাঁত কয়টা? দাঁত কত দাম চাচ্ছিলেন? নব্বই। কত দাম চাওয়া হচ্ছে এটার?
দাম একশো পাঁচ।
ভাই একবার দাম চাবো না বলে দেবো ভাই।
একবারে বলে দাও, বলে দাও।
হ্যাঁ একবারে উনসত্তর দাম
হুম, বেচা কেনার কথা বলো।
একবারে।
মাথাটা দেখো, মাথা, গরুর মাথা, দেশি ষাটের মাথা, একটু দেশির সাথে অন্য কিছু ক্রস আছে। সাতষট্টি সে বলে দিচ্ছে। এটার ওজন কিন্তু বিহার আশি কেজির মতো ওজন ধরতে হবে। কি ভাই আশি কেজি হবে না? একটু কম কমই হবে হয়তো বা আশি কেজি।
আর একটা আছে ভাই, সব বেশি বেরিয়েছে, আর একটা আছে।
যাই হোক, এটা কি ষাটের মধ্যে আসা আসা যায়?
সাড়ে পঁয়ষট্টি তাও হবে না ভাই,
হবে না, একবারে সাতষট্টি রাখা যাবে। এটা ছোট্ট দাম বলে দেন।
বলেন বলেন দাম বলেন, আপনি দাম বলেন।
দুই দাঁত বয়স নাকি?
হ্যাঁ তো দাম
আপনি একটা কথা বলেন যে এত হলে বেচবো, আপনি সারাদিন বললে হবে না।
পঁচানব্বই দাম
ভাই কি বললেন, একশো কেজি ওজনের গরু পঁচানব্বই দাম চাইলেন। আশি ভেঙে কি ভাই?
হবে না ভাই,
আশি ভাঙেন গরুটা আমরা নিই।
বেশি আছে, বেশি আছে।
বেশি আছে, আশির বেশি আছে। দেখছিলেন একজন ভাই খুব রিকোয়েস্ট করে বলছিলেন বড় মাপের ফ্রিজিয়ান গরুগুলো। এই গরুটা খুবই সম্ভাবনাময় এবং পা গুলো দেখছিলেন, আর নাভি কম্বল মাশাল্লাহ অনেক বেশ ভালো। দুই দাঁতে, দুই দাঁত বললেন তো নাকি? কত দাম একবারে রাখতে পারবেন এটা?
তোমার দাম ভাই তিনশো বিশ।
বেচা দাম, চাওয়া দাম আমরা শুনবো না, বেচা দাম বলতে হবে, মানে যেটা বেচবেন জাস্ট সেটাই। কত? দুই লাখ ষাট। এটা কিন্তু একেবারে যৌক্তিক একটা দাম চাইলো, খুব বেশি দাম চাইনি। সুপ্রিয় ভিউয়ার্স, ওনার নাম্বার কিন্তু আমার কাছে থাকছে, আপনারা এটা যোগাযোগ করতে পারবেন। চাচা আর একটু কম কি দুইশো বিশের নিচে কি কোনো কিছু আছে? দুশো বিশের নিচে আসা যাবে না নাকি? আচ্ছা ঠিক আছে। আর একটা জায়ান্ট গরু, এটা কিন্তু মোটামুটি পঁয়ষট্টি ইঞ্চির হাইটের কাছাকাছি। এটা কত দাম চাচ্ছিলেন?
দুই লাখ আশি।
দুই লাখ আশি। এটার বয়স কয় দাঁত?
কেবল চার দাঁত হয়েছে।
কেবল চার দাঁত। বেচা কিনা কেমন, কত দাম বলছে? দুই লাখ চল্লিশ দাম পেয়েছেন।
সাড়ে তিনশো ভাই,
সাড়ে তিনশো। এটা বয়স কয় দাঁত?
দুইটা
দুই দাঁত। বেচা কেনা কেমন কি ছুটবে এটা?
তিনশো নিচে হবে না ভাই।
তিনশোর নিচে হবে না?
না কোনটা ভাই?
আচ্ছা আচ্ছা, এমনি দা চাওয়া দামটা।
দাম আড়াইশো।
আর এটা কেমন দাম চাওয়া হচ্ছে এটা? চাচা দুইটা মিলে কি তিনশোর লগে ভগে আসে? দেখছিলেন দাম কিন্তু দুইশো বিশ এবং আড়াইশো দাম যাচ্ছে গরুগুলোর দুই দাঁত করে বয়স। এটা এটা আজকে কেমন দাম একবারে কি বেচে কিনা? বেচা দাম একশো আশি হলে দিবা? দেড়শো নিচে কি?
একশো আশি সত্তরের উপর কথা বলতে হবে।
সত্তরের উপরে। একশো পঁচাশি। বয়স কয় দাঁত এটা?
কেবল দুখানে
ও কিন্তু একশো ষাট বলেছে তোমাকে।
ষাট না পঁয়ষট্টি যাই হোক মিলে গেছে। মেলা লোক মেলা রকম দাম বলছে
ওরকমই আসে না, ষাট ষাটের মধ্যে আসে না।
ভাই, বেশি বলছে গো শোনা, গরুটা ভালো
আমার বড় ভাই বলছিল যে এটার বয়স মাত্র পনেরো মাস বয়স, দাঁত তো ওই হিসেবে হয়নি, দাঁত কেবল একটা ভাঙছে। কত দাম চাচ্ছিলেন এটা?
আছে এক লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ, বেচা কেনাটা কেমন?
আপনি আপনি যদি নেন দাম দর করবেন না, সাতান্ন দাম।
হুম, সাতান্ন, একটু বেশি হয়ে যায় ভাই। আমার বড় ভাই আনোয়ার হোসেন ভাই কিন্তু আজকে একটা গরু কিনলো। কত হয়েছে বড় ভাই? হ্যাঁ, সাড়ে তিনশো। বিশাল সাইজের কিন্তু গরুটা দেখছিলেন, একবারে বিগ বয়, সাড়ে তিনশো দিয়ে কিনছে এটা। এখানে আর একটা সেই সুন্দর গরু পাকড়া দেখছিলেন। আর এটা কিন্তু আমি যদি ঘুরিয়ে দেখাই ভিউয়ার্স, এটা কিন্তু সাড়ে তিনশো চা দাম চাওয়া হচ্ছিল। আর এই গরুটা ওজনের কথা বললে আমার কাছে যেটা মনে হচ্ছে মোটামুটি আট মনের একটা হিসাব আসছিল কম বেশি। গরুটা কিন্তু সাড়ে তিন লাখ দাম চাওয়া। সুরজ ভাই কত হলে ছুটবে? সাড়ে তিনশো তো দাম চাচ্ছেন, কত হলে ছেড়ে দেবেন সেটা বলে দেন।
তিনশো পনেরো হলে দেবো একবারে দাম।
সুরজ ভাই কিন্তু আমার বড় ভাই, হাটের রেগুলার ব্যবসায়িক। সুরজ ভাই, এটা কি আড়াইশোতে আসে? আমি পার্সোনালি আপনার কাছে এটা হবে না।
না ভাই, আড়াইশোতে হবে না ভাই, গরুর সন্তান ভাই এটা।